চলে আসলাম আজকে দুপুরবেলা আবার খাওয়া দাওয়া করতে। আর এদিকে দেখো কত কিছু রান্না করেছে আজকে, ভাত, আর এদিকে এই যে লুচিগুলো দেখছো এগুলো হলো সব সকালে তৈরি করা হয়েছিল, তো সেগুলোই কিছু রয়ে গেছিলো। এখানে স্যালাড কেটে নিয়েছে শসা, তো একটু ভাতের পাশে একটু শসা নিয়ে নিচ্ছি। আর এখানে দেখো চিকেন কারিটা কি বড় বড় জাম্বো জাম্বো সব লেগ পিস। লেগ পিস খেতে তোমরা কারা কারা পছন্দ করো বন্ধুরা আমাকে কিন্তু কমেন্ট করে জানিও। আমার কিন্তু চিকেন রান্না হলেই আমার কিন্তু লেগ পিস মানে লাগে আর কি, লেগ পিস আমার ভীষণ প্রিয় আর কি, সেটাই বলছি। তো প্রথমে একটু ঝোল নিয়ে নিচ্ছি, আর একটা লেগ পিস নিয়ে নিলাম, আর একটু মাংস কয়েক পিস নিয়ে নিচ্ছি। আর তরকারিটা তো দেখতেই পাচ্ছ যে একদম লাল লাল ঝাল ঝাল করে মা রান্না করেছে, আলু খুব কম দিয়েছে। এদিকে দেখো কতগুলো লেগ পিস, আর দু পিস মাংস নিয়ে নিচ্ছি। ক পিস মাংস নিলাম, মোট মনে হয় 7 পিস কি 6 পিস মতন হয়তো নিয়েছি। থাক, এই দিয়েই খাওয়া দাওয়া করব। আর কি নেওয়া যায় একটু টেস্ট করি প্রথমে, চলো না তার আগে কটা ছবি তুলে নিই যে এখানে। আর এদিকে একটু সকালের যে লুচিটা ছিল সেটা একটু নিয়ে নেব। আর এখানে লুচির সাথে খাওয়ার জন্য কিন্তু কাবলি ছোলার তরকারি রান্না হয়েছিল, তো সেটা একটু আগে প্রথমে খাই লুচিটা দিয়ে। লুচির ভেতরে আমি কাবলি ছোলাটা নিয়ে নিয়েছি, আর এইভাবে রোল করে করে কামড়ে কামড়ে খেয়ে নিচ্ছি, ঠিক আছে। এক হাত দিয়ে যেহেতু আমি ভিডিও করছি আর এক হাত দিয়ে যেহেতু খাচ্ছি, তো সেই জন্য ছিঁড়ে ছিঁড়ে খাওয়াটা আমার হচ্ছে না, আর তাহলে আমি ভিডিওটা ভালো করে তোমাদের সাথে শেয়ারও করতে পারবো না, ওই জন্য আমি এরকমভাবে রোল করে করে নিয়ে খাচ্ছি। এভাবেই আমরা ছোটোবেলা খেতাম। আর এই দেখো এবার একটু স্যালাড খেয়ে নিচ্ছি। দুপুরবেলা কিন্তু ভাতের সাথে একটু স্যালাড হলে কিন্তু ভালোই হয়। আর আজকে যেহেতু চিকেন খাবো তো সেই জন্য তো স্যালাড তো থাকবেই পাতে। আর দেখতে পাচ্ছ লেগ পিসটা ঠিক কত বড়, এক হাত লম্বা প্রায়, দেখতে পেয়েছো? আর কত মাংস নিয়েছি, 2 পিস, 3 পিস, 4 পিস, 5 পিস, আর এখানে আছে ছোট ছোট সব মিলিয়ে। আর তেজপাতাটা প্রথমে সরিয়ে রেখে প্রথমে একটু ঝোল দিয়ে ভালো করে ভাতটা মাখবো। মেখে নিচ্ছি। এবার একটু আলু নেব প্রথমে, আর তার উপরে নেব এই মাংসটা। উফ, ছিঁড়তেই পাচ্ছি না, মাংসটা ভালো সেদ্ধ হয়েছে, কিন্তু এই ছিঁড়ে একটুখানি দেখতে পাচ্ছ, একটুখানি ছিঁড়ে নিলাম মাংসটা। তো এইবার ধরে একেবারে সোজা মুখের ভিতরে। বন্ধুরা তোমরা এই ভিডিওটি কেমন লাগলো তোমাদের কিন্তু অবশ্যই কমেন্ট করে জানিও।